সরি, আজকেও দেরি করে। আপনি আপনি এখানে কি করছেন?
জি, আমি এখানকার নতুন এমপ্লয়ি।
ও, নতুন এমপ্লয়ি, ঠিক আছে। মানে সমস্যাটা কি, এটা হচ্ছে আমার ডেস্ক, আপনি ভুল জায়গায় বসছেন।
এক সময় ছিল, এখন এটা আমার।
মানে এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি। এসব কি?
আমার মনে হয় কি জানেন, আমার সাথে ঝুট ঝামেলা না করে আপনি বরং ম্যানেজার সাহেবের সাথে কথা বলেন।
কি ম্যানেজারের সাথে কে?
It's better ভাই, আপনি যান।
স্যার,
ও রাশেদ সাহেব আপনি?
স্যার, আমার ডেস্কে একজন লোক বসে আছে, বসে যে ম্যাচের কাঠি দিয়ে দাঁত খোঁচাচ্ছে।
ও হ্যাঁ, উনি হচ্ছেন কাশেম সাহেব, উনি মালিকের ভাতিজা।
মালিকের ভাতিজা আমার ডেস্কে কেন?
ও কাশেম আলী সাহেব আপনার পোস্টে জয়েন করেছে। বুঝতেই পারছেন পোস্ট কোথায়, ছোট প্রাইভেট কোম্পানি তো, তাই আপনার পোস্টেই।
আমার পোস্টে মানে আমার কি চাকরিটা নেই?
আপনি ইয়ং ম্যান, স্মার্ট, আপনি চাকরি পেয়ে যাবেন। শত শত এনজিও চাকরি আপনার পেছনে পেছনে ঘুরবে।
কোনো নোটিশ নেই? One fine morning I am fired.
I am sorry Rashed সাহেব, I am really sorry.
এই যে ভাই শোনেন, ভেতরে আসেন। অফিসের ডোরে আপনার কিছু কাগজপত্র ছিল।
Thank you.
আর এই ছবিটা গার্লফ্রেন্ড নাকি? বয়স কত, কি নাম? এই যে আরেকটা ছবিও ছিল, I love you Rashed plus question, Rashed plus
কলমটা অফিসের ছিল।
অফিসের টরে লাভ লেটার। ও ভাই, মক্কেল মনে হয় হ্যাভি খেপছে, রাগের চোটে কথাই বলে না।
কাসেম সাহেব, তার জায়গায় আমি হলে আমিও খুব একটা খুশি হতাম না। সে যাকগে, এই যে চারটা ফাইল আপনি দেখেন, এগুলোর এক্সিকিউটিভ সামারি করে দিতে হবে।
আমি?
অবশ্যই, আপনি রাশি সাহেবের জায়গায় এসেছেন, তার কাজ আপনাকেই করতে হবে। এগুলো দুপুরের আগেই দরকার।
ও ভাই, এই ম্যানেজার সাহেব অ্যাক্সিডেন্ট সামানি না কি যেন বলে গেল, কাজটা একটু করে দিন না ভাই। অফিসের কাজ বুঝতেই পারছেন, দুপুরের আগেই কিন্তু দরকার। আর হ্যাঁ, আপনারা কিন্তু কোনো চিন্তা করবেন না, আমি আপনাদের ব্যাপারে চাচার কাছে সুপারিশ করে দিব। চাচা আমার কথা রাখবেন, আমাকে উনি খুবই স্নেহ করেন।